থিওডর হার্টজেলের ক্ষমতা ছিল যেহেতু ধনী ইহুদিরা তাকে সমর্থন যোগাচ্ছিল। তিনি বেশ কয়েকবার অটোমান সাম্রাজ্যে ভ্রমণ করেছিলেন এবং সেই সময় সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ রাজত্ব করছিলেন। আর এই ঘোষণায় বলা আছে, একদল ভূমিহীন মানুষের জন্য একটি মনুষ্যবিহীন ভূমি। চেষ্টা চলছিল ইহুদিদের প্রতি তৈরি হওয়া বিরূপ ধারণাগুলো দূর করা। সমস্ত মিডিয়া ছিল তাদের নিয়ন্ত্রণে। জায়নিস্ট নেতারা মনে মনে রেগেছিলেন সেসব ইহুদিদের ওপর যারা নিজেদের লক্ষ্য ভুলে গেছে। যখন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিরা হিটলারের হাত থেকে পালিয়ে বাঁচার জায়গা খুঁজছিল, তখন সারা ইউরোপে একটি ঘোষণা ছড়িয়ে দেওয়া হলো, সকল ইহুদি যারা ফিলিস্তিনে সরে আসবে তারা সবাই থাকার জমি এবং অর্থ পাবে। নিশ্চয়ই এত দ্রুত এত সব কিছু সম্ভব ছিল না। এর অর্থ এই যে অনেক আগে থেকেই তাদের পরিকল্পনা চলছিল।
জায়ানিজম কি? এর শুরু কোথা থেকে?
থিওডর হার্টজেল সুইজারল্যান্ডের বাজলে ইহুদিদের নিয়ে একটি জায়নিস্ট কংগ্রেস সংগঠিত করেন। এখানেই তারা সিদ্ধান্ত নেন ইহুদিদের দেশ ইসরায়েল নামে পরিচিত হবে। ইহুদি রাষ্ট্রের নকশা এবং পতাকা এখানেই প্রথম রূপ পায়। দুটি রেখার মাঝে দাউদের তারা, নবী দাউদ আলাহিসাল্লামের তারা, অর্থাৎ উষা আলাহ ইসাল্লামের জেরুসালেম জয়ের পর নবী দাউদ আলাহ ইসাল্লামই সেই রাষ্ট্রকে গড়ে তোলেন। তারা দুটো সে ঘটনাই মনে করায়। দাউদের তারা আমাদের বলে ঠিক এখানেই আমরা ইহুদি রাষ্ট্রের পুনঃপ্রতিষ্ঠা করব। আর সেই নীল রেখা দুটি নির্দেশ করে নীল নদ আর ফোরাত নদীকে। সমস্ত ঝামেলার সূত্রপাত এখান থেকেই। যেহেতু তারা নিজেদের শ্রেষ্ঠ জাতি বলে মনে করে, সবার চেয়ে ওপরে, সমস্ত পৃথিবীকে তারা ছোট চোখে দেখে, সবার প্রতি তাদের ঘৃণা। মানে মুসলিমরা এখানে তাদের একমাত্র নিশানা নয়, তারা খ্রিস্টানদেরও ঘৃণা করে। সমস্ত পৃথিবীকে ঘৃণা করে তারা ভাবে তাদের সম্পত্তি দখল করে নেওয়া হয়েছে। ভেবে দেখুন, আপনার ধর্ম আপনাকে এরকম কিছু একটা শেখাচ্ছে। এই সমস্ত কিছু তোমার ছিল, অমুক আর তমুক এসে তোমার জায়গা দখল করেছে। তাদের সাহস কি করে হলো আমার সম্পদ নেওয়া? এগুলো আমায় উদ্ধার করতে হবে, সমস্ত পৃথিবী আমার জয় করে নিতে হবে। এটাই তাদের মূল বিশ্বাস।
ঠিক কখন এবং কিভাবে ইহুদিরা ফিলিস্তিনে যাবার সিদ্ধান্ত নিল?
অবশ্যই থিওডর হার্টজেলের শুরু থেকেই জেরুজালেমের ওপর নজর ছিল না। প্রথমে তারা আর্জেন্টিনায় সেটেল হওয়ার কথা ভাবছিল, কারণ রথচাইল্ড ফ্যামিলির আর্জেন্টিনায় বিপুল জমি জমা ছিল। সেই জমিগুলো নিয়ে তারা একটা রাষ্ট্র গঠন করতে পারত, কিন্তু তারা সেই প্রস্তাবনা মেনে নেয়নি। যেহেতু তাদের অতীত আবাস ছিল জেরুজালেমে, তারা বলল আর্জেন্টিনায় গিয়ে আমরা কী বা করব। তাই তারা ভাবলো আমাদের জেরুজালেম যেতে হবে, এই ইহুদি রাষ্ট্র সেখানেই প্রতিষ্ঠা করতে হবে। তো তারা শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে এলো, কারণ তাদের সমগ্র ইতিহাস জুড়ে তারা জেরুজালেমেই ছিল। তারা বিশ্বাস করে সেই ভূমির প্রতিশ্রুতি আল্লাহ তাদের দিয়েছেন, সেই কারণেই তারা এই ভূমিতে যেতে উদ্গ্রীব। যে কারণে থিওডর হার্টজেল এই সিদ্ধান্তের পর ভাবলেন এটা যে এই জমিগুলো তৎকালীন কাদের অধীনে ছিল, অটোম্যান সাম্রাজ্যের অধীনে, এবং সেই সময় সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ রাজত্ব করছিলেন। থিওডর হার্টজেলের ক্ষমতা ছিল যেহেতু ধনী ইহুদিরা তাকে সমর্থন যোগাচ্ছিল। তিনি বেশ কয়েকবার অটোম্যান সাম্রাজ্যে ভ্রমণ করেছিলেন। দেখতে গেলে প্রাসাদের পরিদর্শন নথি হিসেবে পাঁচবার তিনি গিয়েছিলেন। সুলতান আব্দুল হামিদের সাথে দেখা করে অটোম্যান সাম্রাজ্যকে বেশ কিছু লাভজনক প্রস্তাবনা দেন। অটোম্যানরা তখন মাত্রই রাশিয়ানদের সাথে যুদ্ধ শেষ করেছে এবং সেই সময় সাম্রাজ্য নিজেদের ঋণগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছিল। থিওডর হার্টজেল সুলতান আব্দুল হামিদকে একটি প্রস্তাব দিয়ে বলেন, আমরা সাম্রাজ্যের সমস্ত ঋণ শোধ করে দেব, কারো কাছেই কোনো ঋণ আপনার থাকবে না। তাহলে ভেবে দেখুন কত সম্পদ তাদের ছিল। তারা এত বেশি পরিমাণে ধনী ছিল যে অটোম্যান সাম্রাজ্যের সমস্ত ঋণ পরিশোধ করার সামর্থ্য রাখত। তাহলে ভেবে দেখুন ব্যাপারটা। উনি বলেছিলেন জেরুজালেম থেকে আমাদের একটু জমি দিন যেখানে আমরা রাষ্ট্র করতে পারি। তো আলাপটি সে এভাবেই শুরু করেছিল।
সুলতান আব্দুল হামিদ আগেই বিপদের আঁচ করতে পেরেছিলেন। ইহুদিরা একটা রাষ্ট্র গঠনের চেষ্টা করছে। অর্থাৎ তিনি যখন তার পাশাদের সাথে আলোচনা করলেন, যদি তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করে রক্ত বন্যা বইবে সেখানে, তো তিনি বুঝতে পেরেছিলেন কি ঘটতে পারে আর পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে। ইহুদির ইতিহাস তিনি জানতেন। তিনি জানতেন পবিত্র কোরআনের সতর্কতা আজ যা অক্ষয় ঘটবে সেটা। আব্দুল হামিদ এই প্রস্তাবে না করে দিলেন, কখনোই সম্ভব না, এই ভূমি রক্তের বিনিময়ে অধিকার করতে হয়েছে। তিনি কৌশলে জবাব দিলেন। তার মনের কথা বুঝতে না দিয়ে তিনি বললেন, এ ভূমি রক্তের বিনিময়ে জয় করতে হয়েছে আর রক্তের বিনিময়ে একে সমর্পণ করা হবে। তিনি আরও বললেন, এই ভূমির মালিক আমি নই, আমার জনগণ। এই জমি দেবার আমার অধিকার নেই। এই সমস্ত উত্তর তিনি বেশ ডিপ্লোম্যাটিক্যালি দিয়েছিলেন। এর পরপরই তিনি একটি আদেশ জারি করেন যে কেউই যাতে ইহুদির কাছে ফিলিস্তিনের আল কুদস এলাকার জমি বিক্রয় না করে। অন্য কথায়, তার নাম ভাঙিয়ে তারা লোকেদের কাছ থেকে ধীরে ধীরে জমি হাতিয়ে কিছু করবে আঁচ করে তিনি নিজ অধিকার বলে সেটা রুখে দেন। একটি আর্টিকেলে থিওডর হার্জেল বলেন, ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের অটোমান সাম্রাজ্যের পতনের প্রতীক্ষা করতে হবে। বেশ ইন্টারেস্টিং একটি বক্তব্য। এর থেকে আমরা কি বুঝতে পারি? ইহুদিরা শক্তিশালী ছিল এবং রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা অটোমানদের ক্ষমতা দখল করে নেওয়ার পরিকল্পনা করেছিল। যতক্ষণ অটোমান সাম্রাজ্যের পতন ঘটছে না, আমরা কিছুই করে উঠতে পারবো না। তারপর ইহুদিরা অটোমান সাম্রাজ্যের পতন ঘটাতে তাদের সামর্থ্যের সবটা দিয়ে চেষ্টা করল। সর্বপ্রথম তারা ব্রিটিশদের কাছে সাহায্য চাইল, কারণ ব্রিটিশরা সেই সময় সুপার পাওয়ার ছিল, জলে স্থলে বা রাজনৈতিকভাবে সবকিছু ব্রিটিশদের হাতে ছিল। তো অর্থনৈতিক সমর্থের বিনিময় ইহুদিরা ব্রিটিশদের সাথে একটা ঐক্যমতে পৌঁছল এবং প্রতিশ্রুতি নিল যে অটোমানদের পতনের পর ফিলিস্তিন এবং আল-কুদস তাদের অধিকারে দেওয়া হবে। অতএব সুলতান আব্দুল হামিদ ক্ষমতাচ্যুত হন। অটোম্যানরা প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেয় এবং প্রথম বিশ্বযুদ্ধে ফিলিস্তিনি সীমান্ত যুদ্ধে, যেমনটা আপনি জানেন, তুর্কিরা ব্রিটিশদের কাছে হেরে যায়। সেই মুহূর্ত থেকে যখন ব্রিটিশরা ফিলিস্তিন অধিকার করল, তারা ইহুদিদের সাথে করা চুক্তিকে বাস্তবায়ন শুরু করল। মজার ব্যাপার হলো, যুক্তরাজ্য আর কোনো দেশের জন্যই এমন কিছু করেনি, কিন্তু তারা ইহুদিদের জন্য করেছিল। তারা ইউরোপের সমস্ত ইহুদিদের আহ্বান করলো যারা ফিলিস্তিন যেতে আগ্রহী। এর পরপরই ব্যালফোর ডিক্লারেশন ঘোষণা করা হয়। এটা সেই বিখ্যাত মন্ত্রীর ঘোষণা। এই ঘোষণায় বলা আছে, একদল ভূমিহীন মানুষের জন্য একটি মনুষ্যহীন ভূমি। চেষ্টা চলছিল ইহুদিদের প্রতি তৈরি হওয়া বিরূপ ধারণা দূর করার। সমস্ত মিডিয়াও ছিল তাদের নিয়ন্ত্রণে। তারা সবাইকে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের বিরুদ্ধে খেপিয়ে তুলল এবং তাকে ক্ষমতাচ্যুত করল। তারা ইউরোপের ইহুদিদের প্রতি সহানুভূতি তৈরির চেষ্টা করল। তারা বলে বেড়াতে লাগলো, এই মানুষগুলো অত্যাচারিত এবং তাদেরও অধিকার আছে রাষ্ট্র গঠন করার। ধীরে ধীরে তারা ফিলিস্তিনে ইহুদিদের বসতি গড়ে তুলল। এই সময় থেকেই ইহুদিরা ফিলিস্তিনে থাকতে শুরু করল, আর ব্রিটিশ সৈন্যরা সেখানে পাহারা দিতে লাগলো। কেন? তারা ইহুদিদের রক্ষা করছিল যদি মুসলিমরা বা অন্য কোনো দল তাদের কোনোভাবে ক্ষতি করতে চায়। তো ব্রিটিশ সৈন্যরা সেখানে ইহুদিদের জীবন, সম্মান এবং সম্পত্তি রক্ষা করতে লাগলো, যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি ইহুদিদের না হয়, এমনভাবে যেন তারা সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারে। কিন্তু খুব বেশি ইহুদি সেখানে গেল না। হ্যাঁ, তারা ভেবেছিল আমরা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করব, হ্যাঁ আমরা নিজেদের লক্ষ্যে পৌঁছাবো। অনেক ইহুদি এটা বিশ্বাস করেনি। প্রায় দুই হাজার বছর অবরুদ্ধ এবং দুর্দশাগ্রস্ত হয়ে কাটানোর পর আমরা একটি রাষ্ট্রের পুনঃপ্রতিষ্ঠা বা শক্তি সঞ্চয় করতে পারি না, এসব তাদের কাছে অলীক স্বপ্ন মনে হচ্ছিল। অর্থাৎ আমি সাধারণ মানুষের কথা বলছি, যারা ক্ষমতায় ছিল তাদের কথা না। বহু সাধারণ মানুষ এসব ঝামেলায় জড়াতেই চায়নি। একটু ভেবে দেখুন, আপনার নিজের ব্যবসা আছে, আপনি জীবনে সেটেলড, ইউরোপে আপনার একটা জীবন আছে, বাড়ি আছে, আপনি এই সব কিছু ফেলে রেখে ফিলিস্তিনে যাবেন, সেখানে একটি নতুন জীবন শুরু করবেন শূন্য থেকে। ইহুদিরা এসব চায়নি, তাই ফিলিস্তিনে অভিবাসীর সংখ্যা বেশ কম ছিল।
তাই ব্রিটিশরা এবং জায়নিস্টবাদীরা, এখানে জায়নিস্ট বলতে আমি বোঝাচ্ছি থিওডর হার্জেল এবং তাদের গোপন চক্র যা চাইছিল সেটা হয়নি। ইহুদিরা সেখানে গেল না। তারা মনে করলো তারা আমাদের লক্ষ্যের সাথে প্রতারণা করছে। এক ধরনের ঘৃণা জন্ম নিল মনে। আমরা তাদের প্রতিশোধ ভূমিতে যাবার আহ্বান জানালাম আর তারা এলো না। কেউই কষ্ট স্বীকার করতে রাজি নয়। কিছু সময় পর এই বিষয়টি, এই লক্ষ্য মানুষ ভুলতে শুরু করে। বহু শতাব্দী কেটে যায়। জায়নিস্ট নেতারা মনে মনে রেগেছিলেন নিজেদের লক্ষ্য ভুলে যাওয়া ইহুদিদের প্রতি। সবকিছু যখন এভাবেই চলছিল, হঠাৎ একটা কাণ্ড ঘটল। জার্মানিতে নাৎসি পার্টি গঠিত হলো আর প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে এলো। জায়নিস্টদের তখন লক্ষ্য দাঁড়ালো ফিলিস্তিনের দিকে সমগ্র ইহুদিদের মনোযোগ আকর্ষণ করা, সেখানে একটা ভিড়, একটা জনবসতি গড়ে তুলে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ব্রিটিশরাও সমস্ত রকমের রাজনৈতিক সমর্থন যোগাতে লাগলো। জায়নিস্টরা ব্রিটিশদের অর্থনৈতিক সমর্থন দিয়ে গেল আর তারা জায়নিস্টদের রাজনৈতিক এবং সামরিক সাপোর্ট দিল। যেহেতু ইহুদিদের কোনো সামরিক শক্তি ছিল না, তো ইহুদিরা সেই সব ভূমিতে শক্ত সমর্থন পেল। এখন তারা সেখানে থাকতে শুরু করলেই রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়, কিন্তু তারা গেল না। যাই হোক, জার্মানিতে নাৎসি দল প্রতিষ্ঠিত হল আর এর প্রতিষ্ঠাতা অ্যাডলফ হিটলার ছিল ইহুদিদের চরম শত্রু। তার শপথ ছিল পৃথিবীর বুক থেকে সমগ্র ইহুদিদের মুছে দেওয়ার। তিনি খুব কম সময় সমগ্র ইউরোপ দখল করলেন এবং অনেকগুলো বন্দি শিবির তৈরির নির্দেশ দিলেন। তিনি ছিলেন ইহুদিদের ভয়ঙ্কর শত্রু এবং তাদের জড়ো করে সব ধরনের অত্যাচার চালাতে লাগলেন, এমনকি জ্যান্ত পুড়িয়ে মারতেও লাগলেন। এই ঘটনা সত্যি বলতে জায়নিজমের পক্ষে কাজ করল। কেন? কারণ সমস্ত ইহুদি যারা হিটলারের অত্যাচার ভয় পেল, বুঝে গেল ইউরোপে তারা টিকে থাকতে পারবে না। যেমনটা আপনি জানেন, হিটলার রাশিয়া আক্রমণ করেছিল, তাই রাশিয়ার ইহুদিরাও একই কথা ভাবল। যখন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিরা হিটলারের হাত থেকে পালিয়ে বাঁচার মতো জায়গা খুঁজছিল, সারা ইউরোপে একটি ঘোষণাপত্র ছড়িয়ে দেওয়া হলো। কি ছিল সেই ঘোষণাপত্রে? সমস্ত ইহুদি যারা ফিলিস্তিনে সরে আসবে তারা সবাই থাকার মতো জমি এবং অঢেল সম্পদ পাবে যদি তারা ফিলিস্তিনে সরে আসে। এই ঘোষণাপত্রটি লিফলেটে করে বিলি করা হয়েছিল। অবশ্যই হিটলারের ভয়ই ছিল তাদের পালিয়ে আসার পেছনে আসল উদ্দেশ্য, কারণ এখানে আমরা নির্বিচারে মারা পড়ছি, আমাদের পালাতে হবে। কোথায় পালাবো আমরা? ফিলিস্তিনে। এইভাবেই ইউরোপ থেকে বিপুল সংখ্যক মানুষ জাহাজে করে ফিলিস্তিনে চলে আসতে শুরু করল। এই অভিবাসনের পর ফিলিস্তিনে বিশাল ইহুদি জনগোষ্ঠী গড়ে উঠল। এরপর অবশ্যই হিটলারের পতন ঘটল এবং কিছু সময় পর ভূমি দখলের জন্য জনবসতির যে লক্ষ্য সেটা পূর্ণ হল। যেহেতু সেই ভূমিগুলো ব্রিটিশদের অধীন ছিল, তো ভূমির অধিকারজনিত একটি সমস্যা দেখা গেল। যেহেতু সেই ভূমিগুলোর আসল মালিক ছিল ফিলিস্তিনিরা, সেখানে আগে থেকেই মানুষ বাস করত, মানে ওই জমিগুলো খালি পড়েছিল না। অটোম্যানদের শাসনামলে ফিলিস্তিনিরা, আমাদের মুসলিম ভাই ও বোনেরা সেই এলাকায় বাস করছিল।
তো যখন সেখানকার মুসলিম অধিবাসীরা ইহুদিদের আসল উদ্দেশ্য বুঝতে পারল, কি ঘটল এই উপলব্ধির পর?
উদাহরণস্বরূপ ছদিনের যুদ্ধ কি এই সময় হয়েছিল? তো এখন ব্যাপারটা ছিল এরম, ইহুদিরা সেখানে যাওয়ার পর থেকে শান্তিপূর্ণভাবে ছিল না। ব্রিটিশরা হাগানা নামে একটি ইহুদি সংস্থা প্রতিষ্ঠা করে। তারা ভাবল, এখানে আমরা একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করব, আমাদের সশস্ত্র বাহিনী প্রয়োজন, রাষ্ট্র হয়ে উঠতে আর্মির প্রয়োজন।
এই হাগানা সংস্থা ইহুদি আর্মির মূল ভিত্তি। তারা সেখানে অত্যাচার করা শুরু করল। জায়নিস্টরা তাদের বিলুপ্ত ভাষাকে ফিরিয়ে আনল, হিব্রু। তারা ভীষণ চেষ্টা করল সেই পুরাতন লিপির সাথে সংযোগের ভিত্তিতে একটা জাতির ধারণা গড়ে তুলতে। তো কত বছর ধরে এসব চলল? ধরা যাক এটা ছিল উনিশশো আঠেরো সাল, এসব প্রায় তিরিশ বছর ধরে চলেছিল। তো এই তিরিশ বছর ধরে এসবের ক্রমবিকাশ চলতে লাগলো। আর সেই সময় থেকেই মুসলিমরা বুঝতে শুরু করলো, তখন থেকেই যখন ইহুদিরা অস্ত্র রাখতে শুরু করলো, কারণ মুসলিমরা বুঝতে পেরেছিল ওদের লক্ষ্য ছিল ভিন্ন কিছু। তারা বুঝতে পেরেছিল ইহুদিরা সেখানে স্থায়ীভাবে থাকতে এসেছে, তারা দখল করতে এসেছে। সেই সময় থেকে ফিলিস্তিনিরা জেগে উঠল এবং জমি বিক্রি বন্ধ করে দিল। আর কোনো রকম সমঝোতায় তারা গেল না। হাগানা সংস্থার অস্ত্রধারী ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনিরা অস্ত্রধারণ শুরু করল। অস্ত্রযুদ্ধ চলতে লাগল। উনিশশো আটচল্লিশ পর্যন্ত এই দ্বন্দ্বগুলো চলছিল এবং ব্রিটিশ সৈন্যদল সেখানে অবস্থান করে সম্পূর্ণভাবে ইহুদিদের রক্ষা করল। ইহুদিরা কনফিডেন্সের সাথে লড়ছিল, কারণ পেছন থেকে ব্রিটিশ সৈন্যদলের সমর্থন আছে। এমনকি আজকের দিনেও ঠিক এমনটাই ঘটছে। তারা গাজা আক্রমণ করে আর আমেরিকান নৌবহর তৎক্ষণাৎ তাদের সমর্থনে এগিয়ে আসে। তখনও এমনটাই ছিল। ব্রিটিশ সৈন্যদের সমর্থন নিয়ে তারা আক্রমণ করত। যদি ব্রিটিশ সৈন্যদের ফিরিয়ে নেওয়া হতো, আমরা দেখতাম কতদিন তারা টিকত সেখানে। আমি বিশেষ জোর দিয়ে বলতে চাই, ব্রিটিশ সৈন্যরা সেসব লড়াই জোরপূর্বক অন্যায়ভাবে দামিয়ে দিয়েছিল। এ আমার ছেলে, আমার দুষ্টু ছেলে, দ্বন্দ্বযুদ্ধ থামিয়ে তারা বাইরের থেকে রাগ দেখালেও আড়ালে তারা বলছিল বেশ ভালো করেছ। উনিশশো আটচল্লিশ সালে ইহুদিরা সমস্ত অর্গানাইজেশন প্রতিষ্ঠা করে ফেলল এবং সমস্ত পৃথিবীতে ঘোষণা করে দিল যে ইসরায়েল নামে তারা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। তাদের প্রতিষ্ঠিত রাষ্ট্র সম্পূর্ণ ফিলিস্তিনকে বেষ্টন করে রেখেছে। যখনই তারা ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা করল, ইসরায়েলের চারপাশের মুসলিম আরব দেশগুলো যুদ্ধের ঘোষণা করল। ইরাক, সিরিয়া, লেবানন এবং মিশর। অবশ্যই এটা বোঝাই যাচ্ছিল যে এই দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেই, তবে ইসরায়েলও যেন তাদের সাথে লড়তে চাইছিল। আমরা এখনও উনিশশো আটচল্লিশ সালে আছি। তারা নিশ্চয়ই এত কম সময়ে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠা করে উঠতে পারত না। নিশ্চয়ই এত দ্রুত এত সবকিছু কখনোই সম্ভব ছিল না। এর মানে দাঁড়ায় অনেক আগে থেকেই তাদের এসব পরিকল্পনা ছিল। নিশ্চয়ই জানেন আমরা বলছি সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের সময়ের কথা। এই পরিকল্পনা তখনকার, তাদের সাংগঠনিক ভিত্তি পরিকল্পনা তখন থেকেই ছিল, কে কিভাবে কোথায় দায়িত্ব পাবে। কারণ এত অল্প সময়ে তারা পূর্ণাঙ্গ একটি রাষ্ট্র গঠন করল। হঠাৎ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠল, ঠিক যেন কোনো রেডিমেড প্যাকেজ। অবশ্যই এসব পরিকল্পনা অনেক আগেই তৈরি করা, কিন্তু সবচেয়ে শক্তিশালী সৈন্যদল তাদের সাপোর্টে ছিল। সব ধরনের সমর্থনই তারা পেয়েছিল। তাদের গোয়েন্দা কার্যক্রম ছিল ভীষণ তৎপর। সেই আরব দেশগুলো ভেতর থেকে ভেঙে পড়ল। এর পেছনে ছিল অনেক কূটচাল এবং কলাকৌশল, সাথে গোয়েন্দার তৎপরতা এবং নিয়মিত বিরতিতে সবসময় যুদ্ধ চলতে লাগলো। তারপর উনিশশো সাতষট্টি সালে সেই বিশাল যুদ্ধ, তারপর আরেকটি উনিশশো তিয়াত্তর সালে। ওই অঞ্চলের আরব দেশগুলো লাগাতার ইসরায়েলের সাথে যুদ্ধ করছিল এবং সবসময় আরবই এই যুদ্ধগুলোতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ তাদের সমস্ত সামর্থ্য নিঃশেষ হয়ে গেছিল। মানে যুদ্ধ চলাকালীন সময় তাদের প্রতিষ্ঠানিক ভিত্তি ভেঙে পড়েছিল, যেন ইসরায়েল ইচ্ছে করে তাদের সাথে যুদ্ধে জড়াচ্ছিল, যেন তারা বলছিল, এসো আমার কাছে এসো, তোমার শক্তি আমি ধ্বংস করছি, তুমি আমায় টুকরো করতে চাও, তোমার শক্তিও আমি ধ্বংস করে দেবো। I mean মিশর তখন একটা বিরাট শক্তি থাকতেও মিশরকে তারা ধ্বংস করলো। তারা মিশরের সমস্ত সামরিক শক্তি ধূলিসাৎ করে দেয়। ইরাকের ভাগ্যেও একই জিনিস ঘটল। এই জায়গাটাতেই আমরা সবসময় ভুল করি। আমরা ভাবি নীলনদ এবং ফোরাতের মাঝের ভূমি বিপদগ্রস্ত। আমরা ভাবি অন্য জায়গাগুলোর বোধহয় কোনো বিপদ নেই, মানে তুর্কির কিছু অংশ সেই ভূমিগুলোর মধ্যে পড়ে, ফোরাত নদীর সীমানার মধ্যে। কিন্তু আমরা ভুল ভাবছি। যেমনটা আমি আগেই বলেছি, তারা পুরো পৃথিবীটাকে চায়।
মধ্যপ্রাচ্যের এই টানাপোড়েন কি চলতেই থাকবে? এর শেষ কোথায়?
মাসনাবিতে একটি গল্পের উল্লেখ আছে। এক বিদ্বান ব্যক্তি ছিলেন নিজ দেশের একজন দরবেশের মতো। এই মানুষটি ছিলেন দানবীর, যিনি প্রচুর দান করতেন। তিনি সদাগরদের কাছ থেকে প্রচুর অর্থ ধার করতেন। ধার করার সমস্ত টাকা তিনি সৎকর্মে ব্যয় করতেন। আল্লাহর উপর তার ভরসা ছিল। আল্লাহ তাকে প্রচুর ধন সমৃদ্ধি দিয়েছিলেন আর সেসব দিয়েই তিনি তার ঋণ শোধ করতেন। তার কখনো কোনো সমস্যা হয়নি। একদিন তিনি অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় পড়লেন। কঠিন অসুখ হয়েছিল তার। লোকে তাকে দেখতেই তার বাড়িতে এলো, কিন্তু এর মধ্যে বেশিরভাগ মানুষই ছিল তার পাওনাদারেরা। সত্যি বলতে তারা আসলে তাদের ঋণের শোধ চাইতেই এসেছিলেন। তারা নিজেদের মধ্যে কথা বলা বলি করছিল যে মৃত্যুশয্যায় থাকা লোকটির কাছ থেকে তারা টাকা চাইতে পারছে না। সেই দরবেশ লোকটি তাদের কথা শুনছিল। তার কাছে আমি এত পাই, তার কাছে আমি অত পাই, এসব কে শোধ করবে, কি করে হবে সব? পরিস্থিতি দেখে সেই দরবেশ ভীষণ কষ্ট পেলেন। তিনি বললেন, একজন আলেম মৃত্যু পথযাত্রী। একটা কথা আছে না, একজন আলেমের মৃত্যু পুরো পৃথিবীর মৃত্যুর সমান। এটা বেশ গুরুত্বপূর্ণ। তিনি ভাবলেন, একজন ভালো মানুষকে হারানোর দুঃখের চাইতে, একজন আল্লাহর হাবিবকে হারানোর দুঃখের চাইতে তাদের কাছে টাকাই বড়। সেই সময় পাশ দিয়ে একটি শিশু যাচ্ছিল। সে ছিল মিষ্টির কারিগর এবং হালুয়া বিক্রি করছিল। শিশুটি যখন পাশ দিয়ে গেল, তিনি তার শিষ্যদের বললেন, ওই শিশুটিকে ডাকো। তারা শিশুটিকে ডাকল। তিনি বললেন, তোমার মিষ্টিগুলো সবাইকে দাও। তখন শিশুটি সবার হাতেই কিছু মিষ্টি দিল। সবাই সেটা খেল। স্বাভাবিকভাবে সবগুলো মিষ্টি শেষ হয়ে গেল। মিষ্টিগুলো শেষ হওয়াতে বালকটি ভীষণ খুশি হলো। মিষ্টি বিক্রি করতে তাকে আর দাঁড়ে দাঁড়ে ঘুরতে হলো না। সে ভাবল তার মালিকের কাছে পুরো দিনের বিক্রি নিয়ে ফিরতে পারবে। সে দরবেশ লোকটির কাছে মিষ্টির টাকা চাইল। তখন সে বলল, আমার কাছে কোনো টাকা নেই। বালকটি ভীষণ অবাক হলো। কোনো টাকা নেই আবার কেমন কথা? টাকা কোথায়? আমি তো সব মিষ্টি দিয়ে দিলাম, সবাই খেয়েও ফেলেছে। দরবেশ বললেন, কোনো টাকা নেই, তুমি যাও। তিনি একথা বলতেই বালকটি কাঁদতে শুরু করল। এই সময় সওদাগরেরাও গজগজ করতে শুরু করল, তার কাছে কোনো টাকা নেই। আবার এই বালকটির কাছ থেকেও সে সব টাকা নিয়ে নিল। আমাদের সাথেও এমনটাই করেছেন। বালকটি কাঁদতে শুরু করার পর লোকজন আরও ক্ষেপে উঠল। তাদের ক্ষেপে উঠতে দেখে বালকটি তার ট্রে মেঝেতে আছড়ে ফেলে বলল, আমি আমার মালিককে কি জবাব দেব? আমার সব হালুয়া শেষ হয়ে গেছে। সে আমায় জিজ্ঞেস করবে ওগুলো কি করেছ, তিনি আমায় আরও কত কথা শোনাবেন। বালকটির কান্নায় পরিবেশ ভারী হয়ে উঠল। ঠিক তখনই দরজায় কারো ঠোকা পড়ল। তারা দরজা খুলে দিল। কে ওখানে? দরবেশ প্রশ্ন করল, কে ওখানে? এক লোক ভেতরে এসে বলল, একজন মুসলিম আপনাকে এই জাকাত পাঠিয়েছেন। দরবেশের কাছে লোকগুলোর কত টাকা পাওনা ছিল? হালুয়াগুলো সহ চার হাজার লিরা। তিনি জিজ্ঞেস করলেন, জাকাতে কি পরিমাণ অর্থ রয়েছে? চার হাজার আছে কি? অর্থাৎ আজকের দিনের হিসেবে সেখানে চার হাজার লিরা ছিল। তিনি বললেন, সবাইকে তাদের পাওনা বুঝিয়ে দাও, ওই বালকটির পাওনাও বুঝিয়ে দাও। তিনি সবাইকে বললেন, এবার বিদায় দাও। তারা বলল, কি করেছি আমরা? আমার এক মহান আলেমকে অসম্মান করেছি। যখন তাদের সবার অনুশোচনা হলো, তখন দরবেশ তাদের বললেন, তো এর থেকে তোমরা কি শিখলে? এই টাকা আমার কাছে এমনিতেই আসতো, এটা পূর্ব নির্ধারিত। আল্লাহ এই নেয়ামত আমাদের জন্য রেখেছিলেন, শুধু এর সময়টা একটু পিছিয়ে গিয়েছিল। আরও বেশ কিছু সময় বাকি ছিল। যখন তোমরা আমার ঋণ নিয়ে আলোচনা করলে, যখন আমার বিরুদ্ধে কথা বললে, তোমরা যাতে কুৎসা বা গীবত করতে না পারো, এই শিশুটি আমাকে রক্ষা করল। আমি বালকটির কাছ থেকে মিষ্টি কিনলাম। যখন টাকা দিতে পারিনি, সে কাঁদতে শুরু করল। এই শিশুর কান্নায় অর্থের যোগান আরও দ্রুত হয়ে গেল আর একেবারে ঠিক সময় এসে পৌঁছালো। তোমাদের অর্থ তোমাদের দিলাম, এবার বিদায় দাও, আর আমিও তোমাদের থেকে বিদায় নিই। ঠিক যেভাবে শিশুটির কান্না আল্লাহর রহমতকে আরও ত্বরান্বিত করেছিল, তাদের অত্যাচার, নিপীড়ন ঠিক একইভাবে আল্লাহর আজাবকেও এগিয়ে আনে। তাই আজকে গাজায় এই শিশুদের কান্না, এই বাচ্চাদের কান্না, শাহাদাত বরণকারীদের কান্না, এই সবই আল্লাহর আজাবকে আরও দ্রুততর করে তুলবে। তারা মানুষকে যত বেশি অত্যাচার করবে, তাদের ধ্বংস তত দ্রুত ঘনিয়ে আসবে। এবং ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা দেখব যে ইসরায়েল রাষ্ট্র এত সব অত্যাচারের পর টিকে থাকতে ব্যর্থ হয়েছে। যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তারা প্রথমবার সীমালঙ্ঘন করেছে, দ্বিতীয়বারও সীমালঙ্ঘন করেছে, তৃতীয়বারও করেছে। যদি তোমরা আবারও সীমালঙ্ঘন করো, আমি তোমাদের ধ্বংস করব। জায়নিস্টরা সারা পৃথিবী জুড়ে সীমালঙ্ঘন করছে, যার পেছনে ইসরায়েলিরা রয়েছে, এবং গাজার নিরস্ত নিরপরাধ মানুষেরা তার মূল্য দিয়ে চলেছে। আমি আশা করি এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি অতি শীঘ্রই ইসরায়েল রাষ্ট্রের ওপর এক ভয়ঙ্কর দুর্যোগ ঘনিয়ে আসবে এবং ইসরায়েল রাষ্ট্র ভেঙে পড়বে। আল্লাহ আমাদের সেই দিন দেখা তৌফিক দান করুন।